নমস্কার বন্ধুরা, আমার একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত।
কি সাইজ আছে? হয়েছে?
সোফা পরিষ্কার করতে গিয়ে দেখি সোফাটা প্রচণ্ড নোংরা হয়েছে।
একটু লাইটগুলো জ্বালাও তো,
দেখছি ভ্যাকুয়াম ক্লিনারের যে মাথার যে কভারগুলো থাকে, যদিও আমি এটা সড়গড় নই, তো কভারগুলো একদমই নেই।
কি করে বিক্রি হচ্ছে।
তো দিদির ছেলে এসছে, বলছে কভার ছাড়াই তোমাকে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে আমি সোফা পরিষ্কার করে দেবো।
ওটা বার করতো লাঠিটা।
তাই ভাবলাম যে ও যখন ভ্যাকুয়াম ক্লিনারের এই মুখগুলো ছাড়াই সোফা পরিষ্কার করবে, আর কেন তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো না।
হয়েছে? না না, হয়েছে?
তাই ক্যামেরাটা ধরে আমিও দাঁড়িয়ে পড়লাম, আর ও সুন্দর করে সোফাটা পরিষ্কার করে দিল। কারণ অনেক সময় আমাদের বাড়িতে অনেকের বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে পরে অনেক সময় এই ভ্যাকুয়াম ক্লিনারের এই মুখটা হারিয়ে ফেলে, কোথাও ফেলে দেয়। কিন্তু যখনই দরকার হয় তখন আমরা হয়তো প্রয়োজনের সময় পাই না হাতের কাছে, বা হারিয়ে যায়, আবার কিনতে হবে। তো সেক্ষেত্রে দেখলাম যে এই মুখটা ছাড়াই কিন্তু আমার সুন্দরভাবে হয়ে গেল। যদিও আমি ভ্যাকুয়াম ক্লিনার একদমই ইউজ করি না, আমি সড়গড় না, আমি করিই না।
দেখাবো লাঠি দেখা।
আমার বাড়ির অন্যান্য সদস্যরা এটা খুব ভালো ইউজ করে। তো আমার দিদির ছেলেকে বলাতেই, এই যে দেখছো এটাও আমার একটা ছেলেই, তো বলাতেই ও বললো দাও না আমি করে দিচ্ছি। তো ও দেখো খুব সুন্দরভাবে আমার সোফাটাকেও পরিষ্কার করে দিল। যদিও খুব স্পিডে দিয়ে তোমাদের দেখালাম, অনেকটা সময়ই লেগেছে, আর খুব অল্প সময়ের মধ্যে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তো দেখো কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। ও বলছে একটু ক্লোজ করে দাও, এগুলো দেখাও।
কেন বোঝা যাচ্ছে না।
দেখো একদমই খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এটা এই জন্যই দেখালাম, কারণ সবাই জানো তোমরা যে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে এই সমস্ত নোংরা গদি টদি নোংরা ভীষণ তাড়াতাড়ি পরিষ্কার হয়।
এগুলো
কিন্তু আমার আজকে এটা শেয়ার করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে দেখো এটার কভার ছাড়া, মানে কোনো মুখ থাকে, এগুলোর বিভিন্ন ক্যাপ থাকে, সেই ক্যাপ ছাড়াই কিন্তু আমি ভ্যাকুয়াম ক্লিনারটা ইউজ করলাম এবং কোনো সমস্যা হলো না।
হ্যাঁ।
আর কতটা নোংরা বেরিয়েছে, কতটা পরিষ্কার হয়েছে সেটা তোমাদের ক্রমশ ভিডিওটা দেখতে থাকো, ক্রমশ তোমরা দেখতে পাবে যে এটা দিয়ে কী বেরিয়েছে, কতটা নোংরা বেরিয়েছে। আগেও পরিষ্কার করা ছিল, তার সাথে এই যে সোফাটা, আর সোফাটা দেখো কতটা পরিষ্কার হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, দরকার নেই।
কেন
অনেক সময় অনেকের হাতের কাছে সেই কভারগুলো থাকে না, মানে ক্যাপগুলো থাকে না। কোনো চিন্তার কারণ নেই, কোনো ভয়ের কারণ নেই, তোমরা নির্দ্বিধায় এই কাজটা করতে পারবে। তো আমিও নির্দ্বিধায় বা নির্ভয়ে করলাম জন্য, মানে আমার দিদির ছেলে করে দিল জন্য তোমাদের সঙ্গে এই টিপসটা শেয়ার করলাম, কারণ সবাই অনেকেই পড়তে পারো এই প্রবলেমটায়।
এগুলো মুখ কেমন হয়ে গেছে, এটা ভেঙে
দাঁড়াও, ব্যাগটা বের করতে হবে।
ইস, এটা ব্যাগ থাকে এখানে?
হুম,
দেখ আমি তো করি না, করে তো ওরা।
বের করবো কি করে? এই কোথায় ফেলবো ঠোঙা?
সময় নোংরা দেখি ওদিকে, ইস চ বাইরে।
ভর্তি। কোথায় ফেলবো? এটাকে এইভাবে খুলতে হয়, খুললে
এরে বাবা, অনেক দিনের নোংরা বুঝলি, শুধু
তো ভালো হয়েছে, তুমি যত দেখাবে তত তোমার ভালো।
এই দেখো বন্ধুরা, ইস এই বেরোলো। আর এটা আমার দিদির ছেলে এসে করে দিল। এটা আটকে আবার ওখানে ঢুকিয়ে দিতে হবে, তাই তো? থাক, এটা থাক, আমি ফেলে দিচ্ছি। হাত পুরো নোংরা হয়ে গেল তোর। কমপ্লিট।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে কি হলো এটা? কি যারা মুখ ছাড়া ভ্যাকুয়াম ক্লিনার, এই যে পরিষ্কার হয়ে গেছে। এই যে
গোটা।
ফাইনাল লুক তোমাদের দেখিয়ে দিলাম, কতটা পরিষ্কার হয়েছে তোমাদের দেখালাম। এবার একদম ফাইনাল লুকে কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এই পর্যন্তই।